নাজমুল হোসেন শান্ত যে নেপাল টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে চান্স পাবে না, আর সে হয়েছে বাংলাদেশের ক্যাপ্টেন। আর মিরাজ সাইফুদ্দিন স্কোয়াড থেকেই বাদ। গত ম্যাচে আমেরিকার সাথে বাংলাদেশ যেভাবে হারলো, সাইফুদ্দিন ডেথ ওভারে নাকি অনেক রান দেয়, তাই বিশ্বকাপ থেকে পুরাই বাদ। একাদশ বা স্কোয়াড তো দূরের কথা, রিজার্ভেও নাই। অথচ সে জিম্বাবুয়ের সাথে দুই ম্যাচে তিন উইকেট সহ আট উইকেট নিছে। বিপিএল ডিপিএল এ দারুণ খেলছিল সাইফুদ্দিন। তার বদলে গতিময় বোলার তানজিমকে নিয়েছে, মাত্র এক উইকেট পেয়েছে, যার ক্যারিয়ারে মাত্র তিনটি উইকেট। আজ আমেরিকার মতো নতুন দলের সাথে ডেথ ওভার স্পেশালিস্ট মুস্তাফিজ দুই ওভারে বত্রিশ রান দিয়ে ম্যাচ হারলো। এর চেয়ে লজ্জার কি আর হতে পারে? আমেরিকার কাছেও হারতে হয় বাংলাদেশকে। ক্যাপ্টেন শান্ত আর লিপু কি জবাব দিবে? আজ গতিময় ডেথ ওভার বোলাররা কি করে, তাদের কি জবাব আজকে? আর আমাদের ব্যাটিং অর্ডারে দুই লর্ড শান্ত আর লিটনের কথা বলে তো লাভে নেই। আর তাদের আমাদের বিসিবি বোর্ড অফিস বলে তাদের নাকি বিকল্প নাই, তারা যত খারাপ খেলুক দলেই থাকবে, খেলেই যাবে। আমেরিকার মতো নতুন দলের সাথে বাংলাদেশ বিশ ওভার খেলে একশো তেপ্পান্ন রান করে। এর চেয়ে জঘন্য ব্যাটিং আর কিছুই নেই। নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, কিন্তু মিরাজ সাইফুদ্দিনরা যত ভালো খেলুক তাদের বিভিন্ন অজুহাত দিয়ে বাদ দিবেই বিসিবি বোর্ড। কারণ লিটন, সৌম্য, শান্ত কোচ হাতুড়ির তো পছন্দের মানুষ, কিন্তু মাহমুদুল্লাহ, তামিম, মুশফিক, মিরাজ, সাইফুদ্দিন এরা তো আর হাতুড়ির অপছন্দের লোক, এরা কেমনে দলে থাকে?
বাংলাদেশ ক্রিকেটকে বাঁচাতে হলে গত বিশ্বকাপে দলকে ঢুকানো হাতুড়িকে আগে দল থেকে সরাতে হবে, তারপর বাংলাদেশ দলের বোর্ড, বাংলাদেশ জাতীয় দল উন্নত হবে। আর লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি শান্তকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দিতে হবে, আর ওপেনার লিটনকে বাদ দিতে হবে, তাহলে আমাদের দলের কিছুটা উন্নত হবে। এছাড়া মনে হয় না আমাদের জাতীয় দলের কোনো উন্নত হবে। আর ফাফনদা, লিফু লিফুদাকে বলছি, যত এখনো সময় আছে তাড়াতাড়ি এদেরকে বাদ দিয়ে সাইফুদ্দিন মিরাজকে দলে ফেরান। আল্লাহ হাফেজ।